Good morning, everyone. This video is for the students, those who are comes to the UK for the first time. কারণ অনেকে আছেন যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় প্রথমবারের মতো ইউকেতে আসতে চান, তারা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে জিজ্ঞেস করেন যে আমরা কোন ইউনিভার্সিটিতে আসবো অথবা কোন সাবজেক্টে আসলে আমাদের সেটেল হওয়ার জন্য, ইউকেতে সেটেল হওয়ার জন্য সুবিধা হবে। এখন এখানে কয়েকটা জিনিস আপনাকে চিন্তা করতে হবে। আপনি যদি ভেরি ওয়েলথি ফ্যামিলি থেকে আসেন, সেখানে ডেফিনেটলি আপনি এদেশে হয়তো নাও থাকতে চাইতে পারেন, আপনি হয়তো দেশে ব্যাক করতে পারেন, আপনার ফ্যামিলি বিজনেস থাকতে পারে বা অন্য কোনো কারণ থাকতে পারে যে আপনি দেশে গিয়ে সেটেল হবেন। কিন্তু যারা মনে করেন মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসছেন, যাদের উদ্দেশ্যটা থাকে যে না, আমি ইউকেতে যাব, গিয়ে ওইখানে সেটেল হব, সেটেল হওয়ার পর হয়তো পরবর্তীতে আমি বিয়ে টিয়ে করে আমার ফ্যামিলিকেও নিয়ে আসবো এবং ফ্যামিলিকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দেবো এখান থেকে ইনকাম করে। তো সেক্ষেত্রে আমি বলবো প্রথমত আপনার যেটা করা উচিত, আপনার আন্ডার গ্রাজুয়েট কোনো কোর্সে না আসা উচিত যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে। যারা ওয়েলথি ফ্যামিলি থেকে নো প্রবলেম, আপনি যে কোনো ইউনিভার্সিটিতে যেটা আপনার পছন্দ সেই পছন্দের ইউনিভার্সিটিতে এবং পছন্দের সাবজেক্টে আপনি চলে আসলেন, এসে পড়াশোনা করে দেশে ব্যাক করলেন, আপনার ফ্যামিলির প্রচুর টাকা পয়সা আছে, ওয়েলথ আছে, নো প্রবলেম। বাট যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে, যারা দেশে সেটেল হতে চান, তাদেরকে সাবজেক্ট চুজ করার আগে এবং ইউনিভার্সিটি চুজ করার আগে ভেরি কেয়ারফুল থাকতে হবে। সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে এই দেশে কোন কোন সাবজেক্টগুলোর জব প্রচুর, কোন কোন সাবজেক্টগুলোতে পড়াশোনা করলে আপনি ইউনিভার্সিটি শেষ করার পরে আপনার জব পেতে তেমন ধকল পেতে হবে না। সেটার দিক দিয়ে যদি দেখি, health care visa, health care সেক্টরে যদি আপনি পড়াশোনা করেন, আপনি নার্সিং সেক্টরে পড়াশোনা করেন, আপনি ডাক্তারি পড়াশোনা করেন, IT সেক্টরে যদি পড়াশোনা করেন, প্রচুর রিক্রুটমেন্ট হচ্ছে। বাট আপনি যদি মনে করেন যে লিগাল সেক্টরেও করতে চান, লিগাল সেক্টরেও দেশে প্রচুর অপরচুনিটি আছে এবং দেশেও ফিরে যেতে পারবেন লিগাল সেক্টরে পড়াশোনা করলে। আপনি এখানে এসে এলএলবি অনার্স করে অথবা ব্যারিস্টার ল করে বার করে আপনি দেশে ফিরে যেতে পারতেছেন, অথবা এখানে যদি আপনি প্র্যাকটিস করতে চান, আপনি সলিসিটর এলপিসি বা এসকিউই কোয়ালিফাইং কোর্স যেটা আছে সেটা করে আপনি এখানে ল প্র্যাকটিস করতে পারছেন। আর ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে, আপনি যদি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হন তাহলে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোনো ভেরি রিমোট এরিয়ার কোনো ইউনিভার্সিটিতে আপনি যাবেন না। যেমন যদি ঢাকা ইউনিভার্সিটি অথবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা আপনি কম্পেয়ার করি, আপনি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি হন তাহলে আপনার দেখবেন আপনার যে পার্ট টাইম জব বা অপরচুনিটি যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি থেকে বঞ্চিত হবেন, কারণ আপনি ঢাকার মধ্যে না, আপনি প্রাইভেট টিউশনই করতে পারবেন না। ঠিক এভাবেই ইউকেতে লন্ডনের বাইরে প্রচুর ইউনিভার্সিটি আছে, খুব ভালো ভালো ইউনিভার্সিটি, সেটা রিমোট এরিয়াতে। ইউনিভার্সিটি ছাড়া ওইখানে আশেপাশে তেমন লোকালিটি তেমন নেই। ওই ইউনিভার্সিটিগুলো তৈরি হয়েছে শুধু পড়াশুনো করার জন্যে এবং সিটি থেকে অনেক বাইরে। আপনি যদি ওই ধরনের ইউনিভার্সিটি থেকে আসেন, ডেফিনেটলি আপনার কোয়াইট এনভায়রনমেন্ট থাকবে, পড়াশোনার জন্য খুব ভালো। বাট পার্ট টাইম জব করার জন্য ওই ইউনিভার্সিটিগুলো খুব বেশি ভালো না, অপরচুনিটিগুলো কম, কারণ ওখানে কোনো সিটি, আশেপাশে কোনো সিটি নেই, কোনো জব অপরচুনিটি নেই। বাট আপনি যদি লন্ডনে থাকেন অথবা লন্ডনের কোনো সেন্ট্রাল লন্ডনের কোনো ইউনিভার্সিটি বা লন্ডনের একটু আশেপাশে কোনো ইউনিভার্সিটিতে যদি আপনি ভর্তি হন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাস ট্রেনে আপনি চলে আসতে পারলেন, আন্ডারগ্রাউন্ডে চলে আসতে পারলেন সিটিতে, সিটিতে এসে আপনি জব করে আবার ফেরত যেতে পারলেন। এবং আপনি সামার ভ্যাকেশনে আপনি full time, over full time 80-90 hours কাজ করে আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারতেছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে লন্ডনের ভেতরে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোর টিউশন ফি একটু বেশি, হয়তো 1-2 হাজার পাউন্ড বেশি, হয়তো মনে করেন বাংলাদেশি টাকার কথা যদি বলি হয়তো 3-4 লাখ টাকা হয়তো বেশি হবে। কিন্তু লন্ডনের বাইরের ইউনিভার্সিটিগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় টিউশন ফি একটু কম। কিন্তু আপনি যদি অন্যভাবে ব্যাপারটাকে দেখেন যে আপনি লন্ডনে থাকলে বা লন্ডনের আশেপাশে থাকলে আপনি যে জব অপরচুনিটি পাচ্ছেন সেটা কিন্তু আপনার এক মাসের ইনকাম, 2-3 লাখ টাকা কিন্তু আপনি পার্ট টাইম জব করে আপনি 2 মাস 3 মাসের মধ্যে সে টাকার ইনকাম করতে পারতেছেন। আর আপনি যে অপরচুনিটি পাচ্ছেন, নেটওয়ার্কিং অপরচুনিটি পাচ্ছেন, বিভিন্ন মানুষের সাথে মিশতে পারছেন, সেই সুযোগগুলো থেকে আপনি বঞ্চিত হবেন না। বাট আপনি যদি লন্ডনের বাইরের ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেন, সেখানে আপনি এই অপরচুনিটি থেকে বঞ্চিত হবেন। কারণ একটা কথা আছে না, more hand you shake more money you make. কারণ এখানে <clears throat> আপনি যত বেশি মানুষের সাথে মিশবেন, আমাদের বাঙালি কমিউনিটিও লন্ডনের প্রচুর স্ট্রং, তো আপনি বিভিন্ন অ্যাভিনিউ আপনার জন্য ওপেন হবে, বিভিন্ন মানুষের সাথে মিশবেন, বিভিন্ন সাজেশন পাবেন, বিভিন্ন অপরচুনিটি সম্পর্কে আপনার আইডিয়া হবে কি করতে হবে না করতে হবে। সেখানে আপনি যদি কোনো রিমোট কোনো ইউনিভার্সিটিতে থাকেন লন্ডনের বাইরে, সেক্ষেত্রে আপনি মানুষের সাথে মিট করার সুযোগটা কম পাচ্ছেন এবং আপনার অপরচুনিটিটাও অনেক লিমিটেড থাকবে। তো আমি বলবো আপনি যদি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসেন, আপনার সবচেয়ে বেটার হবে আপনার মাস্টার্স কোর্সে আসা। মাস্টার্স কোর্সে আসলে কি হবে, আপনার মাস্টার্সটা শেষ করার পরপরই আপনি পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা বা 2 বছরের জন্য ব্রিটিশ গভর্নমেন্ট একটা ওয়ার্ক পারমিট দিবে। ওই 2 বছরের মধ্যে আপনি আপনার সুইটেবল জব খুঁজে পাবেন এবং আপনি যে কোনো জবই করতে পারবেন ওই 2 বছরের মধ্যে। বাট আপনি আন্ডার গ্রাজুয়েটে যদি আসেন, আন্ডার গ্রাজুয়েটে আসলে আপনার আন্ডার গ্রাজুয়েট কোর্স কমপ্লিট করার পর আপনার এখানে যে গ্রাজুয়েট রুট ভিসা বা ওয়ার্ক রাইট যেটা 2 বছরের জন্য, সেটা ব্রিটিশ গভর্নমেন্ট দিবে না। আগে দিত, সেটা এখন তারা অ্যাবলিশ করে ফেলছে, এখন তারা আর দিবে না। সো গুড স্ট্র্যাটেজি হবে আপনি মাস্টার্স কোনো কোর্সে আসেন। আর আপনি যদি মাস্টার্সের কিছু কিছু কোর্স আছে যেটা হলো রিসার্চ বেজ যে সমস্ত কোর্সগুলো আছে, এই সমস্ত কোর্সে আসলে আপনি আপনার স্পাউসকে নিয়ে আসতে পারবেন। স্পাউস মানে আপনার হাজবেন্ড অথবা ওয়াইফকে আপনি নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে উনি যখন আসবে আসলে ওনার ফুল টাইম ওয়ার্ক রাইট থাকবে। আপনার যিনি ওয়াইফ অথবা হাজব্যান্ড হবেন, ফুল টাইম ওয়ার্ক রাইট থাকলে উনি ফুল টাইম যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন। উনি হয়তো ডাবল ডাবল জব করতে পারবেন, দুইটা জব করতে পারবেন, করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার টিউশন ফি উনি হেল্প করতে পারবেন। ভবিষ্যতে যদি আপনি বিজনেস টিজনেস খুলতে চান, এখানে সেলফ স্পন্সরশিপ ভিসা আছে। আপনি যখন গ্রাজুয়েট রুটে যাবেন তখন আপনি আপনার সেলফ স্পন্সরশিপ ভিসা করতে পারবেন এবং আপনার যিনি spouse full time work right নিয়ে আসবেন, উনি কিন্তু এখানে চাইলে উনি বিজনেসও ওপেন করতে পারবেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, নিজে বিজনেস আইডিয়া থাকলে বিজনেস ওপেন করতে পারবেন। তো এসব দিক থেকে বিচার করলে আমার মনে হয় পোস্ট স্টাডি ওয়ার্ক অথবা মাস্টার্সের কোর্সে আসলে আপনার সুবিধাটা অনেক বেশি। কারণ এখানে মাস্টার্সের কোর্সগুলো যদিও এক বছর, আসলে এক বছর তো ক্লাস হয় না, 9 মাসের কোর্সটা শেষ হয়ে যায়। আর কোর্স যখনই শেষ তখনই আপনি সাথে সাথে আপনি ফুল টাইম ওয়ার্ক রাইট পাচ্ছেন। ফুল টাইম ওয়ার্ক রাইট পাওয়ার সাথে সাথে আপনি ফুল টাইম এমপ্লয়মেন্টে চলে যাবেন। দুজনে মিলে এমপ্লয়মেন্টে চলে গেলে আপনার হয়তো দুজনে যদি ফুল টাইম জব করেন, আপনি মিনিমাম ওয়েজেসের জবে যদি করেন, আপনার বাংলাদেশি টাকার 5 লাখ টাকার মতো চলে আসবে দুজনে মিলে। সো আপনি একটা বিশাল একটা অ্যাডভান্টেজ এখানে পাবেন এবং তারপরে আপনারা কিছু টাকা পয়সা সেভ করে যদি বিজনেস স্টার্ট করতে চান বিজনেস করতে পারবেন। আর চাকরি কন্টিনিউ করতে চাইলে তো কোনো প্রবলেম নেই, চাকরি কন্টিনিউ করলেন অথবা কোনো কোম্পানিতে চাকরি নিয়ে নিলেন স্পন্সরশিপ নিয়ে, এদেশে 5 বছরের ভিসা নিলে 5 বছর পর তারপর আস্তে আস্তে সেটেল হতে পারবেন। এ ব্যাপারে যদি আপনার আরও বিস্তারিত কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমার ইউকেতে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ইউকের নাম্বার হচ্ছে 07915081322। এবং যদি আপনি ইংল্যান্ডের বাইরে থেকে ফোন করেন তো এর আগে কান্ট্রি কোডটা অ্যাড করে নেবেন, সেটা হচ্ছে 0044। তো 0044 07915081322। ধন্যবাদ আজকের জন্যে, ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।